রিজন, একটু ভিতরে আসেন।
এগুলো পরিষ্কার করতে হবে।
এটা এটার একটা ছবি নেন, এই জায়গাটা একটু কষ্ট দিই আপনাকে। ওই নিচের ট্রেগুলি বের করেন, একদম নিচেরটা।
নিচে যা আছে ওই যে জিনিসপত্র আছে যা সব বের করে
হুম, একদম, হ্যাঁ, টান দেন, আরো নিচে।
এগুলো আমার কাজে লাগে না, এগুলা কাজে লাগে না আমার।
হ্যাঁ, কাজে লাগে না, রেখে দিয়েছেন কেন?
না, এগুলো কাজে লাগে আমার।
এগুলি কতদিন যাবত পরিষ্কার করেন না?
এগুলো আমরা যে টাইমে বানাই সেই টাইমে আমরা পরিষ্কার করে বানাই।
ভাই, এটা একটা কথা।
জি না স্যার, আমরা সকালবেলা আমরা এগুলো বানাই তো।
কারণ এখন কাজের টাইম, তাই জন্য কিছু পরিষ্কার কিছু রাখা যায় না।
আপনি এদিকে আসেন। এটা কি ময়লা না এগুলি?
জি ময়লা, জি ডিম
না, আমি বলি, এই যে ময়লা এবং এই যে খাবার প্রসেস, দুটো একসঙ্গে হচ্ছে তো? দুটো একসঙ্গে করছেন কেন? আপনার তো লাইভ বেকারি কেন, যে মানুষের চোখের সামনে আপনি তৈরি করে দিচ্ছেন, তাই না?
জি।
তো সেইখানে যদি এইরকম ময়লা জায়গা জায়গায় যদি আপনারা এটা তৈরি করেন তাহলে কিভাবে হইলো? এই স্যারকে আসতে দেন। ইয়ে রিজন, কি এটা?
এই কোন ভাই বলতে পারবে ডাকবেন তো?
ভাই
এটা কি দিচ্ছে আমি জানি না।
কি দিচ্ছে আমাকে
এটা কোথায় ব্যবহার হয়? এটা এটা কোথায় দেন? হ্যাঁ হ্যাঁ জোরে বলেন, কোথায় ব্যবহার করেন? কি বোঝা যায় কিছু? জাফরান।
না, কিসের জাফরান? জাফরান এত
এ বলেন তো এটা কি, কোথায় ব্যবহার করে এটা? এটা তেল না।
কি জিনিসটা কি? কথা বলেন ভাই, জিনিসটা কি? আপনি বলেন কি এটা?
ভাই, সে আমরা নতুন, এই যে কারিগর
ইয়া এই আর বাইরে কোন
কি এটা কোথায় ব্যবহার করে?
শোনেন, এই শোনেন, এটা কি সিলগালা করে দিয়ে গেলে ভালো হবে আপনার?
জি না ভাই, আমার কারিগর একটু বাইরে
তো যেটা
না, আমি তো
গেছে, যে কারিগর আমাকে যে
যেটার নাম দয়া করে সেটা বলেন।
স্যার আমি তো এখানে কোনো মানুষ আমি জিনিসটা জানি না।
কারিগর এই যে এগুলো কাজ যে করে কারিগর, আমরা পিছনে তার কাজ করি।
এটা কি কোনো রং, কোনো রং তো নাকি খাবারে দেন?
আর ইয়ারও ফোন দেন ফরন বাইরে, মানে আমাকে লোক একটু
ভাই
এই ওইদিকে
বাইরে গেছে।
গ্লাসটা পড়ে আছে।
আরো বের করেন, আরো কি কি আছে বের করেন। টান দেন এটা, হ্যাঁ ওগুলো বের করেন। হুম বলছেন না যেটা কি?
কি এটা?
Baking powder.
আচ্ছা, আর আর কি আছে নিচে বের করেন।
আর কিছু নাই, এগুলো পলি সব, সব পলি, সব পলি। এটা হলো অ্যাপ্রন, কিছু নেই, এগুলো সব পলি, পলি।
এই ইয়ে সাইফুল স্যার, ওটা সাইন করে দেন স্যার।
হুম এটা এটা হলুদ করছে কোন কালার দিয়ে?
আপনার নাম কি বললেন?
আপনার
আকরাম। এটা এই যে ইয়োলিশ, এই আর হলুদাভ কিভাবে হইলো? এই ইয়েলোইশ কেন কিভাবে হইলো একটু বলেন তো? এটা তো নিজে নিজে হয় নাই, একটা রং তো দিয়েছেন,
তো বের একটু ফোন দেন না
স্যার।
সেই রংটা একটু দেখি আমরা।
আচ্ছা আচ্ছা ভাই ব্যস্ত।
এই ফোন দেন না, বারবার চেষ্টা করেন। এই
এই যে হলুদ যে কালারটা করছেন, এখানে যে রংটা দিয়ে হলুদ করছে ওটা দেন। এই কারিগরকে আপনি না, আপনি আপনি কোনো কথা বলছেন, এদিকে আসেন আপনি।
উনি হচ্ছে কারিগর না,
কে উনি? অ্যাপ্রন পড়ছে, কারিগরই তো হবে।
কাজ করে।
কাজ করে, কি কাজ করেন আপনি?
পিছে মার্কেটটা কাজ করে, আমরা পিছনে কাজ করি।
হ্যাঁ, পরিষ্কারের কাজ করেন।
জি ভাই, কারিগর একটু বাইরে গেছে।
কারিগরকে দশ হাজার টাকা জরিমানা। বিএসটির লাইসেন্স তো নাই?
না,
হ্যাঁ, দশ হাজার টাকা জরিমানা। জরিমানা পরিশোধ করেন।
আপনার ট্রেড লাইসেন্স আছে? ট্রেড লাইসেন্স আছে?
আরে ভাই ফোন দেন না, এরা ফোন দেন, আমরা তো
আমরা তো
শোনেন, আমরা তো মনে হচ্ছে এটাকে সিলগলা করে গেলে ভালো হয়।
পুরো ম্যানা
না স্যার, আমরা হচ্ছে নতুন স্যার, আমরা হচ্ছে ম্যানেজার।
স্যার, আমাকে মানে ম্যানেজার আছে, কারিগর আছে, আমাকে হেরা একটু খায়,
আপনি ম্যানেজার,
জি না, আমার পরে আরেকজন আছে, আমি শুধু সামনে মাল দেবো।
সে একটু বাসায় গেছে যে আপনি কিছুক্ষণ আগে খাইতে
হ্যাঁ মাল গেছে ইয়া বাসায় গেছে।
তা
গেছে।
হ্যাঁ ভাই,
আপনারা কেন দোকানে বসে আছেন, কোনো কথা বলতে পারছেন না?
হ্যাঁ কই আপনি?
কারণ এটা ভোক্তার অধিকার। কখন এই প্রোডাক্টটা তৈরি হয়ে?
আসসালামু আলাইকুম।
আপনার বিএসটিআই লাইসেন্স করেছেন?
যে আমাদের কাগজ জমা দেওয়া আছে,
পাননি লাইসেন্স এখনো?
আমার কাগজ আসে না এখনো, বলছে আসবে।
মানে লাইসেন্স ভাই, আমরা সহজভাবে বলি, সেটা হচ্ছে লাইসেন্স এখনো পাননি।
জি জি,
ওকে, তো এটা কবে তৈরি হয়েছে?
এটা আজকে সকালে
কোথায় উৎপাদনের তারিখ কোথায়?
ডেট দেওয়া হয়নি।
হ্যাঁ, তো বিএসটিআই যে আপনি আবেদন করেছেন ওটার পূর্ব শর্তই তো আপনাকে এগুলির উৎপাদন মেয়াদ দিতে হবে, ঠিক কি না?
জি জি
হ্যাঁ, তো আপনি লাইসেন্সের জন্য অপেক্ষা করছেন কিন্তু তাদের নির্দেশনা মানছেন না। এটা হলো একটা, এইদিক সরেন, এটা কি জিনিস বলেন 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 এখন বলেন ওনাকে কি এটা, উনি তো বুঝতে পারছে না।
স্যার, ফুড কালার মনে হয়।
ফুড কালার মনে হয়, এরকম কথা বললে ব্যবসা করা যাবে না, এরকম কথা বললে ব্যবসা বন্ধ করে দেওয়া উচিত। মনে হতে পারবে না। আপনি কি দিবেন, কি ব্যবহার করবেন নিশ্চিত জেনে ব্যবহার করতে হবে। আর যেখানে আপনি ফুড প্রসেস করবেন সেখানে অবশ্যই খোলা ময়লার পাত্র রাখা যাবে না।
জি স্যার।
আর যে ডিমগুলি নিয়ে আসছেন প্রত্যেকটা ভাঙা কেন? তার মানে কম দামে পচা ডিম নিয়ে এসছেন।
না স্যার, আমাদের যে ট্রের উপরে ছিল তো, মানে ট্রের ধাক্কা লাগে বাইরে লেগে বাইরে গেছে।